সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
শেখ হাসিনার সরকারের আমলে ভালোভাবে সংগঠন করতে পারেন এমন মনে এখন হয়তো শুরু করেছেন এবং পারবেন। উনি খুব দক্ষ সংগঠক। তো গতকাল তিনি যখন আমাকে দাওয়াত দিলেন, তা আমি অবশ্য ওনার দাওয়াত রক্ষা করতে পারি নাই এবং ওনার সাথে আমাদের আন্তরিক সম্পর্ক। তখন অনেক ব্যস্ততার মধ্যেও আমি একটা দৈনিক পত্রিকার সাব এডিটর আর একটা উপদেষ্টা সম্পাদক। তারপরেও যেহেতু ঈসা ভাই বলছে, আমি রাজি হয়ে গেলাম। আর আমার সমস্যা হলো, আমি কোথাও যাব বললে যাই এবং যথাসময়ে যাই। আজকেও কিন্তু আমি ঠিক 3টায় এসেছি, ওনার সাথে হয়তো 3টা 5-এ দেখা হয়েছে, তো আমি আশেপাশে ছিলাম, যেন ফোন দিলে আমাকে পায়। কারণ আমাদের ওই জাম টাম এসে সব ক্যালকুলেশন করে কিন্তু আমি বাসা থেকে বের হয়ে। তো এই যে হৃদয়ে পতাকা 2 মার্চ,
230, ওনার আছে 77।
এইটার নামকরণের জন্য যারা যারা এটার সাথে জড়িত তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কমিটি
আসম আব্দুর রব স্বাধীনতার একদম বলিষ্ঠ সংগঠক, তার দল আমারও সাবেক দল, আমি এখন রাজনীতি করি না অবশ্য, এই জন্য সাবেক বলতেছি, সাবেক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি যদি দিবসটি পালন করে, ওনারা তো অবশ্যই করবে। 2 মাস আসলে আসম আব্দুর রবের রাত্রে ঘুম হয় কিনা সন্দেহ, 3 মাস আসলে সাধারণ সিরাজের ঘুম হইতো না। আমি কেমনে জানি? আমি সাধারণ সর্বশেষ আমি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি দিয়ে শুরু করেছি, উপজেলা ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক, এর ভিতরে আরো অনেক কিছু। পরবর্তী সর্বশেষ জাসদ সাধারণ সিরাজ ফ্র্যাকশনের অংশের আমি দপ্তর সম্পাদক ছিলাম। ফলে এবং আমাদের রব ভাইয়ের বাপ যখন মারা যায়, সম্ভবত ওনার বাসা তখন গুলশানে ছিল, শাহজাহান ভাই আমাকে বললো যে তুমি যাও যাইয়া শোক বইতে সই করো।
আছে।
আর খাতা দেখলে বুঝবেন যে জাসদ সাধারণ সিরাজ গ্রুপের দপ্তর তরফ থেকে আমি সিগনেচার করেছি রব ভাইয়ের বাবার মৃত্যুদের শোক বই।
কে জানে না,
এবং রব ভাই এবং শাহজাহান ভাই, শাহজাহান সিরাজ যেন দুজন
230 আছে।
না, বড়টা আনছে সকালে দেখা
ভাই একে অপরের বিপদে আপদে এসে ওতপ্রোতভাবে জড়িত। তা আমি অবশ্য অনেকে বলে মেধাবী ছাত্র দল ছিলাম যেটা বলে, আমি আসলে মেধাবী কিনা জানি না, তবে শাহজাহান ভাই আমার সাথে কাজ করতে করতে ওই কিছু ক্রিটিক্যাল সময় চলে আসে রাজনীতিতে।
অসুবিধা নাই, সবার ইয়েটা
যেমন 88-এর নির্বাচনের সময় যখন প্রেসিডেন্ট এরশাদ সাহেবের সাথে যখন নির্বাচন দলে নির্বাচন নির্বাচন যাবে।
জমা দেন। জমা দিয়ে দিতে
তখন জাসদ সাধারণ সিরাজের গ্রুপে যে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের ছেলেরা তো আমরা যাবো না, এখন সাধারণ ভাই যাবে, সাধারণ ভাইয়ের সাথে তো আমিও আছি, আমরা যাবো, ছাত্রলীগ যাবে না। ওই ছাত্রলীগের ছেলেরা যখন দরজায় লাথি মারা এসে, সাধারণ ভাই একটু, রব ভাই একটু এক ধরনের, রব ভাই আবার রব ভাইয়ের কাছে আবার অনেকে সাহস করবে না, রব ভাই অসম্ভব মেধাবী মানুষ এবং খুব কন্ট্রোলিং পাওয়ার খুব একটা ইয়ে আছে, কিন্তু সাধারণ ভাই একটু নরম প্রকৃতি। তো ছাত্রলীগের ছেলেরা যখন লাথি লাথি মারে দরজার ভিতরে মিটিং করার সময়, ভিতরে গ্রুপে যারা বসলো ছাত্রলীগের ছেলেরা লাথি মারে, তো সাধারণ ভাই একটু ভাবে, তখন আমি তো দপ্তর সম্পাদক, সাধারণ ভাই আমাকে বললো যে একটা কাজ করো, তোমার তো একটু সাহস টাহস আছে আর মনে হচ্ছে বুদ্ধি শুদ্ধি আছে, তুমি আমার বাসায় চলে যাও। পরে ওনার ওই ইয়াতে সতীপাড়াতে বাসা, মানিকগঞ্জ চৌধুরীপাড়া, ওনার সুমন্দি বাসার রাস্তার সাথে ওমর হায়দার ভাই পিছনের বাসাতে আমি প্রায় 5 বছর ওনার সাথে ওনার বাসাতে ছিলাম। এতে শুক্লা রাজীব ওরা তখন আমাকে কাকা কাকা ডাকতো, ফারুক কাকা ডাকতো ছোট। তো ওই পরের দিন মিটিং, সাধন ভাই রাতের একটা সময় তো ঘুম ধরে গেছে। সাধন ভাই বলতে ফারুক ওঠো ওঠো, তো কি ভাই খুব শ্রদ্ধা করতাম, তো এগুলো তো কালকে তো মিটিং ছাত্রলীগ তো মনে কি গুলো তুমি একটু বলো। তা আমি তো মোস্ট জুনিয়র, আমি ওনাকে আমি কি বুদ্ধি দিব? সাধারণ সিরাজ 4 কোটি 1 কোটি সাধারণ সিরাজ বাংলাদেশের এত বড় নেতা, এখন সাধারণ সিরাজকে আমি কি বুদ্ধি দিব? যাক উনি বললো, তা বললো তুমি যেটা বলছো ঠিক আছে, আমার সাথে মিলছে, ঠিক আছে। মানে উনি আমার কর্মকাণ্ডে খুব সন্তুষ্ট না থাকলে আরো 30-35 বছর আগে আমি 1990 সনের 3রা মার্চ, ওই দিনটা ওনার জন্য প্রিয়, ওই কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ওখানে জাতীয় সম্মেলনের মাধ্যমে আমি দপ্তর সম্পাদক হয়েছি। তাহলে আরো 30-35 বছর আগে আমার বয়স আরো অনেক কম ছিল। তো ওই বয়সে জাসদের মতো একটা সংগঠনের দপ্তর সম্পাদক হওয়াটা কঠিন বিষয়। যাই হোক, সাধারণ ভাই আমাকে বানাইছে, আমিও আন্তরিকভাবে। পরবর্তীতে হলে নির্বাচন আসলো, নির্বাচনের সময় ওই কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা কেউ যেতে চায় না, ওখানে প্রার্থী আছে, নির্বাচন হিসাবে বক্তৃতা করা লাগবে। এখন সাধারণ ভাই রাজি না, তুমি একটু সাহসী আছো, তুমি যাও। তো ওনার কথা ফেলতে পারে না, আমি গেলাম। আমি দেখি ওইখানে ওই কুষ্টিয়াতে আমলা একটা জায়গা আছে, মোস্ট আর্মস ক্যাডার, কারো বিরুদ্ধে বক্তৃতা দিলেই গুলি নয়। আমারে একবার বাসা একটা দিন রাখে, আমি কেন্দ্র থেকে গেছি, কেন্দ্রীয় নেতা, আমলা বাজারের আমলা প্রধান ভাই হচ্ছে মিরপুরের হলো থানার মধ্যে আমলা। কিন্তু আমি এগুলো আমি কখনো দেখি না, এক বাসায় রাখে, 2 ঘন্টা পরে আরেক বাসায় নিয়ে যায়, 2 ঘন্টা পরে আরেক বাসায়। ঠিক বাবা এখানে একটু রিক্স আছে, এখানে আপনি আবার আমলা বাজারে আমি একটা গরম বক্তৃতা দিয়েছিলাম, এবারে আরও কেঁপে গেছে ওই আর্মস ই যারা আছে। যাক, আমি খুব এখানে ওনারা বলবেন, ভাবি আছে বলবে, আমি সংক্ষেপে বলতেছি। আমি রাজনীতিতে আসছি আসম আব্দুর রব্বাইয়ের বক্তৃতা শুনে।
1979 সনের যে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন, আমার মামা জাসদ থেকে এমপি প্রার্থী ছিল, তখন আমি ছাত্র। আমাদের ছাগলনাইয়াতে রব্বাই গেছিল, রব্বাই এমন বক্তৃতা দিল, এক বক্তৃতাতে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি জাসদ করবো। মানে আমিও খুব ইয়ে হয়ে গেলাম মানে ওনার বক্তৃতায়। পরে আমি ছাত্র অবস্থায় রব্বাই বক্তৃতা শোনার জন্য উনি চুমুনি বক্তৃতা দিবে, আমি ওই কোনোরকম এই ছাত্র তখন ওই ভাড়া টাড়া জোগাড় করে চুমুনি পর্যন্ত চলে গেছে আমি। চুমুনি আশেপাশে গয়ে, তারপরে আমাদের হলো সোনাগাজীর হলো একটা গোবিন্দপুর একটা হাই স্কুল আছে, ওখানে গেছে, ওখানে যাই হোক রব্বাইয়ের বক্তৃতার মাধ্যমে আমি ইয়েতে আসছি। এবং আজকে যে দিবস, এটা আমি সংক্ষেপ করে বলতেছি, কারণ ওনারা মূল্যবান বক্তব্য রাখবেন, নাহলে আরো অনেক কথা বলতে পারতাম। হৃদয়ে পতাকা 2 মাস মানে আমাদের হৃদয়ে আগুন, হৃদয়ে আগুন। এই কারণে বিগত 52-53 বছরে দোসরা মার্চটাকে জাতীয় দিবস হিসাবে পালন করা সম্ভব হয়নি। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে আপনারা অনেক দিবস দিবস বাদ দিচ্ছেন, অনেক যোগ করতেছেন, এসে এই যে রাষ্ট্রীয়ভাবে পালন করার জন্য প্রতি বছর 2 মাসটাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টা আছেন তাদেরকে অনুরোধ করতেছি এবং এটা করতে হবে। এবং এই সংগঠনের সাথে আমি একমত পোষণ করলাম, আপনাদের নামকরণের সাথে, আপনাদের কর্মসূচির সাথে, আপনাদের আদর্শের সাথে। আমাকে যখন ডাক দিবেন আপনারা পাবেন। আর একটা কথা বাড়াচ্ছি না, একটা কথা বলে শেষ করে দিচ্ছি আমি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন, সাংবাদিকেরা সাধারণত লেখে বেশি বলে কম, এখন হিসাবের কারণে আমাকে বলতে হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে উনি যে প্রধান উপদেষ্টা উনি বলছেন যে জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে ছাত্র জনতা, বিএনপি, জেএসডি, গণঅধিকার পরিষদ অনেকে ছিল, কিন্তু উনি উনার একটা ভাষণে বলছেন যে ছাত্র এবং জনতা আমাকে বসাইছে, ছাত্র এবং জনতা যেদিন বলবে সেদিন আমি চলে যাব। তাহলে জেএসডিতে আন্দোলন করলো, আপনি তো জেএসডির কথা বললেন না, আপনি বিএনপির কথা বললেন না, আপনি মান্না ভাইয়ের নাগরিক ঐক্যের কথা, তারা তো আন্দোলন করছে, তারা বলতে হবে না। তাহলে তো এটা একটা পক্ষপাতমূলক কথা হয়ে গেল যে ছাত্র জনতা আমাকে বসাইছে, ছাত্র জনতা বললে আমি চলে যাব, তা অন্যরা বলতে হবে না। আমি বলবো যে নিরপেক্ষ থাকেন, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ এবং এটা নিরপেক্ষ নির্বাচনের।